আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সচ্চরিত্রের সুফল এর বারো নম্বর পর্বে আলোচনা করব আরেকটি বিষয় নিয়ে, সচ্চরিত্রের আরেকটি সুফল নিয়ে, তা হচ্ছে সচ্চরিত্রবান ব্যক্তিকে আল্লাহ তাআলা তার ঘরে এবং তার জীবনে হায়াতে বরকত দান করেন। এই হাদিসটি বিশুদ্ধ হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল এবং তার মুসনাদে এবং বাইহাকি বর্ণনা করেছেন সুনানে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে ব্যক্তিকে নম্রতা এবং বিনম্রতা দান করা হয়েছে তাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর একটি জিনিস দান করা হয়েছে, এবং আত্মীয় সম্পর্ক বজায় রাখা ও সচ্চরিত্র এবং প্রতিবেশীর জন্য সদ্ব্যবহারের সদ্ব্যবহার করে যে ব্যক্তি, সেই ব্যক্তি, এই তিনটি জিনিস অর্থাৎ আত্মীয় সম্পর্ক বজায় রাখা, সচ্চরিত্র এবং প্রতিবেশীর সঙ্গে উত্তম ব্যবহার করা, এটা সচ্চরিত্রের অন্তর্ভুক্ত। এই এই দুটো জিনিস ঘর ঘরে আবাদ করে, ঘর আবাদ করে এবং হায়াত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ, অর্থাৎ নেক হায়াত বৃদ্ধি হয়। তাহলে সচ্চরিত্র এমন একটি গুণ যার দ্বারা মানুষের নেক হায়াত বৃদ্ধি হয় এবং তার ঘর আবাদ হয়, অর্থাৎ আল্লাহ তাআলা ঘরে বরকত দান করেন। এগুলোর যদি আমরা পেতে চাই, আমাদের উচিত আমরা নিজের ক্যারেক্টারকে সংশোধন করব, সচ্চরিত্রের অধিকার হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণটি সবাইকে দান করুন। সমস্ত মুসলিম উম্মার একটা বৈশিষ্ট্য সচ্চরিত্র, কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিক্ষা দান করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সচ্চরিত্রের সর্বোর্ধ্ব সর্বোর্ধ্বের ব্যক্তি, যা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে মহান সচ্চরিত্রের অধিকারী করা হয়েছে। সবচেয়ে সচ্চরিত্রের অধিকারী ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমরা তার উম্মত হিসেবে আমাদের উচিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুণ থেকে গুণান্বিত হওয়া এবং রাসূলের তরিকে আমাদের চলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।